গাইস, একটা সুন্দর ছেলে বসে রয়েছে, তো তার সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আ কে আপনি?
আমাকে চিনবেন না, আমি এইদিকেই থাকি, কিন্তু আমাকে চিনবেন না।
কিছু বলবেন?
হ্যাঁ বলবো।
কি বলেন?
আপনি কি বিবাহিত?
মানে আমি বিবাহিত না অবিবাহিত মানে সেটা জেনে আপনি কি করবেন?
না, এমনিতে একটু জিজ্ঞেস করলাম।
না, না বলেন এমনিতে বলতে মানে কেন? মানে হঠাৎ করে মানে একটা ছেলেকে এসে জিজ্ঞেস করলেন যে বিবাহিত না অবিবাহিত? মানে এটা জিজ্ঞেস করার কারণটা কি?
আর জিজ্ঞেস করা যায় না?
করা যায়, বাট মানে কেন?
তাইলে
মানে সেটা তো বুঝলাম না।
আমি এমনিতেই জিজ্ঞেস করতেছি, আপনাকে আমার ভালো লাগছে তাই জিজ্ঞেস করলাম।
আচ্ছা আপনি যে ভালো লাগছে মানে কি?
আরে বুঝেন না,
ভালো লাগবে কেন? না বুঝি না। মানে আপনি আচ্ছা আপনি কি বিবাহিত না অবিবাহিত?
বুঝতে হবে। সেটা পরে বলি, আগে আপনারটা, আপনারে আমি জিজ্ঞেস করছি না, আগে আপনি বলেন।
আমি বিবাহিত না শুধু, আমার সুন্দরী একটা বউ আছে।
ও, তাইলে তো আর কিছু বলার নাই।
কেন? এখন শেষ?
হ্যাঁ।
মানে বউ আছে দেখে কি মানে কিছু আর বলার থাকতে পারে না?
না না, আমি যেটা ভাবছি সেটা তো আর হবে না।
কেন হবে না? কেন আপনি কিছু বলবেন? বলেন, অসুবিধা নাই। আমি শুনতেছি, বলেন।
না না থাক, সমস্যা নাই।
না বলেন, অসুবিধা নাই। ছেলেরা চার টা বিয়ে করতে পারে, অসুবিধা নাই, বলেন।
আপনি কি বিয়ের মানে ওরকম কিছু ভাবছেন? ওরকম কিছুই না।
তাহলে কোরকম কিছু বলেন।
তা আমি ভাবছি আপনার বাইকের পিছনে বসে একটু ঘুরবো, তো বউ থাকলে তো আর ঘোরা যায় না।
ভাড়া আছে?
ভাড়া লাগবে কেন?
ভাড়া লাগবে কেন মানে আপনি ঘুরবেন, তো এখানে আমার কষ্ট হবে না? আর আর আপনাকে আপনাকে যে আমি বাইকে যে ঘুরাবো, আমার বউ যদি দেখে যে আপনাকে বাইকে নিয়ে ঘুরতেছি, তাহলে তো এখানে একটা অশান্তি সৃষ্টি হবে।
কিসের কষ্ট, বউ নিয়ে দিয়ে ঘুরতে? তো এই জন্যই তো না, তো এই জন্যই তো আপনাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ, যে আপনি বিবাহিত কিনা।
তাহলে কেন ঘুরবো?
কিন্তু আপনি তো বলতেছেন যে না, ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে। তো এই কথা কেন বললেন?
এখন কি আপনি কি এইভাবে
না না, এইটা কেন বললেন বলেন?
এটা কেন বললাম? আপনি হঠাৎ করে একটা ছেলে বইসা রইছে, দেখলেন অমনিতে দেখেছেন।
না, যেহেতু বিয়ের কথাটা উল্লেখ করছেন, নিশ্চিত আমাকে ভালো লাগছে, নাহলে কেন বলবেন?
হ্যাঁ, মানে আমাকে আপনার ভালো লাগছে?
হ্যাঁ অবশ্যই।
আল্লাহ! আচ্ছা এরকম মানে কয়টা ছেলেকে যেয়ে বলছেন যে বিবাহিত না অবিবাহিত? হ্যাঁ?
সেটা আপনাকে কেন বলবো?
না আমাকে বলবেন এই কারণে যেহেতু আমাকে দেখে যে আপনি বলছেন, আমার মনে হয় যে এরকম আরো আপনি কয়েকটা ছেলেকে বলছেন।
না না, আমি তো বলছি একটু ঘোরার জন্য বাইকে, আর তো কিছু না। কিন্তু আপনি তো অন্য কিছু ভাবছেন।
অন্য কিছু কিছুই ভাবি নাই।
হ্যাঁ, না ভাবলে তো এই কথা বলতেন না।
সত্যি করে বলেন। আচ্ছা আপনার ধান্দা কি বলেন তো আমাকে?
আমার কি ধান্দা? আমার কোনো ধান্দা না।
শুনেন, আমরা মেয়েদেরকে বাইকে উঠাই না। এই যে, যে সিটটা দেখতেছেন? এই যে এই সিটটা, এই সিটটা একমাত্র আমার বউয়ের জন্য বরাদ্দ।
হ্যাঁ, আর কারোর জন্য না।
না, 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 আর কারোর জন্য না।
আচ্ছা।
তবে বউ আর কি হবে কিছুদিন পরে।
হ্যাঁ। এখনো বিয়ে করেন নাই?
হবে, বিয়ে করি নাই, কথাবার্তা চলতেছে, হবে।
আচ্ছা। তো বউর ছবিটা একটু দেখি, একটু দেখানো যাবে?
আরে আজীব তো! কোত্থেকে আসছেন আপনি? কি ছবি দেখাবো?
না একটু দেখি।
না, না, আপনাকে কেন দেখাবো আমার বউর ছবি? আজব তো!
দেখি কেমন সুন্দরী বউ। যেহেতু আপনি একটা সুন্দর ছেলে।
না, আপনার দেখা লাগবে না।
দেখি কেমন সুন্দরী বউ।
আমার বউ অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর?
হ্যাঁ, অনেক সুন্দর। আপনার থেকে অনেক বেশি সুন্দর।
তাই?
হ্যাঁ, আপনার থেকে অনেক বেশি সুন্দর আমার বউ।
আচ্ছা ঠিক আছে, যেহেতু ঘুরাবেন না আর কথা বাড়াবাড়ি করার দরকার নাই।
টাকা আছে ঘুরবেন?
আপনিই তো বলছেন যে বাইকের পিছনে আ বসানো যাবে না মেয়েদের।
তেলের টাকা দিবেন? তাহলে বিড়ি খাওয়ার জন্য টাকা দিয়েন পাঁচশো।
আপনি সিগারেট খান?
খাই না, দেখি ট্রাই করে। পাঁচশো দেন, সিগারেটের সাথে অন্য কিছু খাবো না।
আপনার বউ কি এগুলা পছন্দ করে? আপনি হ্যাঁ, অবশ্যই।
সেটা কি জানা খুব প্রয়োজন?
যেহেতু আপনি বলছেন পাঁচশো টাকা দিয়েন সিগারেট খাওয়ার জন্য।
হুম।
এটা পছন্দ করে তাইলে আমি দেব, বলেন।
যদি কোনো পুরুষ মানুষ সিগারেট না খায় তাহলে নাকি সে হ্যান্ডসাম হয় না।
হুম। তাই? আপনাকে তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আবার সুন্দর একটা বাইক আছে। ভালোই লাগতেছে।
তার মানে কি?
<chuckles> আর সিগারেট খাওয়ার দরকার কি?
<chuckles> তার মানে কি? মানে বাইক দেইখা মানে মানে মেয়েরা কাছে আগায় আসে নাকি?
না, আপনি তো অনেক সুন্দর স্মার্ট আছেন। তারপর আবার এত সুন্দর একটা বাইক। তো ভালো লাগাটাই কথা, তাই না?
না, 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 না। আমি সুন্দর না, একদমই না।
তো এর আগে বললেন যে আপনি নাকি কোনো মেয়েদের উঠান না। আপনার বউ শুধু উঠে। তাইলে আবার বললেন কেন যে কিছু, কিছু মেয়েরা উঠে?
আমি আমি সব মেয়েদেরকে আমি সব মেয়েদেরকে বাইকে উঠাই না। শুধুমাত্র যারা বিপদে পড়ে তাদেরকে উঠাই হেল্প করার জন্য। অনেক সময় লিফট দেই। এছাড়া আমি মেয়েদেরকে বাইকে উঠাই না।
আচ্ছা, বুঝতে পারছি।
বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে যান।